আলাইকুম বন্ধুরা, স্বাগতম আর এক নতুন ক্লাসে। আজ আমাদের Facile Facile A1 বইয়ের ষষ্ঠ ক্লাস। আজকে আমরা ভোকাবুলারি বিষয় নিয়ে আলাদাভাবে পাঠ শিখবো না, যেহেতু আমাদের এখানে কিছু ভোকাবুলারি অলরেডি চলে আসবে আমাদের পাঠের স্বার্থে, তো আমরা সেগুলো নিয়ে আর আলোচনা করলাম না। আজকে আমরা শিখব I giorni della settimana। তো settimana কিন্তু আমরা অনেক আগে শিখে এসেছি। Settimana হলো সপ্তাহ, অর্থাৎ giorno, giorno মানে দিন, আর giorni, giorni মানে দিনগুলো, অর্থাৎ সপ্তাহের যে 7টি দিন রয়েছে এই 7টি দিন সম্বন্ধে আমরা আজকে শিখব। এখানে শুরুতে আছে oggi মানে আজ, ieri মানে গতকাল, l'altro ieri অর্থাৎ হলো গত পরশু, domani আগামীকাল, dopodomani আগামী পরশু বা পরশু যেটাকে বলা হয় থাকে। তো এখানে হলো oggi, ieri, l'altro ieri, domani e dopodomani। তো এগুলো হলো মোটামুটি আমাদের আজ, গতকাল, কাল, পরশু, গত পরশু, এটা আর কি। তো তিনটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা মনে রাখবেন, oggi, ieri এবং domani, এই তিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো সচরাচর ব্যবহার করা হয়, ওই দুইটা আসলে ওরকমভাবে ব্যবহার করা হয় না। শুরুতে দুইটা আপাতত মুখস্থ না করলেও সমস্যা নেই, তো মুখস্থ করলে তো অবশ্যই ভালো। তো ধরুন এখানে দেওয়া আছে যে che giorno è oggi, che giorno কি, giorno দিন, è oggi আজ, অর্থাৎ আজকে কি দিন। Oggi এখানে দেখুন সবগুলো দিন দেওয়া রয়েছে, এগুলো আপনারা আগে মুখস্থ করে নেন। Lunedì, lunedì মানে হলো সোমবার, martedì, martedì মানে হলো মঙ্গলবার, mercoledì, mercoledì মানে হলো বুধবার, giovedì বৃহস্পতিবার, venerdì শুক্রবার, sabato শনিবার এবং domenica অর্থাৎ হলো রবিবার। এখানে রবিবারটা লাল দাগ দিয়ে রয়েছে, কারণ রবিবার আসলে ইতালিতে বন্ধের দিন, তো সেটাকে এখানে লাল দাগ তারা দিয়ে রেখেছে। তো এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি, যেমন che giorno è oggi, অর্থাৎ আজকে কী বার। তো আপনাদের আজকে যেই বার হয়, যে ভিডিওটা দেখেন সেটা এখানে পূরণ করবেন। Che giorno era ieri, ieri মানে কি শিখেছি যে গতকাল, তো গতকাল কি সেটা এখানে পূরণ করবেন। Che giorno era l'altro ieri, অর্থাৎ গত পরশু কী দিন ছিল সেটা এখানে পূরণ করবেন। Che giorno è domani, কাল কি বার সেটা পূরণ করবেন। Che giorno è dopodomani, অর্থাৎ পরশু, অর্থাৎ আগামী পরশু কী বার সেটা এখানে পূরণ করবেন। যেহেতু আপনার 7টা যেই দিনের নাম আমরা মুখস্থ করে ফেলছি, তাহলে এটা পূরণ করতে আসলে অনেকটা কঠিন হওয়ার কথা না। এবার আমাদের এখানে একটি খেলা দিয়েছে, এখানে আমাদের একটি বাক্য দিয়েছে যেটা che giorno è il corso d'Italia, অর্থাৎ আমরা কোন দিনে ভাষাটা শিখি সেটা এখানে দিতে বলছি। এই corso d'Italia এ, অর্থাৎ আমরা যেই বার ভাষাটা শিখি সেই বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। এবার আছে gioco, gioco মানে হলো খেলা করা এই দেশে। Cerca i giorni della settimana, এখানে দেখুন অনেকগুলো শব্দ দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা যে আমাদের যে 7টি বার রয়েছে 7টি বার এখান থেকে খুঁজে খুঁজে বের করবেন। এটা কিন্তু আপনার ব্রেনটার একটি খেলা হবে এবং এটা অবশ্যই আপনার উপকার আসবে।
দেখুন তারা একটি দিকে যে lunedì, LONADI, lunedì। আপনি এখানে আমি চলুন আমরা সবাই মিলে একটা বের করি, বাকিগুলো আপনারা বের করবেন। যেমন এখানে আছে যে দেখুন domenica, DOMAJ, এটা হচ্ছে দোমানিকা, এটা বের করে দিলাম। বাকি যে ফার্স্টটা আছে এগুলো আপনাদের বাড়ির কাজ। এরপর আছে আবারও আসলে কিছু শব্দ রয়েছে যেগুলো আমরা আমাদের অনেক আগে আমরা শিখেছি, তো এটা নিয়ে আসলে আর অসুবিধা হওয়ার কথা না। সালুতি, সালুতি মানে কি, আমরা যেমন সালাম দিই না, সালামকে দেশের ভাষায় সালুতি বলা হয়। সকালে দেখা হলে কি বলতে হবে, বিকালে দেখা হলে কি বলতে হবে, আমাদের সন্ধ্যায় দেখা হলে কি বলতে হবে, রাত্রে কি বলতে হবে। তা আমরা তিনটি কিন্তু অলরেডি শিখে ফেলেছি। যেটা হলো কি buongiorno, buonasera e buonanotte, এই তিনটে কিন্তু আমরা শিখে ফেলেছি। তাহলে একটা বাকি রয়েছে, সেটা হলো কি buon pomeriggio। এবার আমি আপনাদের এখানে একটি সুন্দর জিনিস আপনাদের বুঝিয়ে দিচ্ছি, সেটা হলো বুন আর হলো বুঅনা, বুন আর বুঅনা। দিনের বেলায় অবশ্যই আপনারা বুন ব্যবহার করবেন এবং সন্ধ্যা বা রাতের বেলা বুনা, অর্থাৎ বুন জর্ণ এবং বুন ফমেরেজ্জো। দেখুন এই দুটি কিন্তু লাস্টে আ নেই, কিন্তু বুনা সেরা এবং বুনা নত্তে এই দুটি কিন্তু লাস্টে আর আছে, অর্থাৎ বুনা আর বুন এই দুটি কিন্তু আমরা যারা বাঙালি রয়েছে, অনেক পুরান লোক আসলে এটা অনেক সময় ভুল করে থাকে, তারা ওই সকালকে